আসসালামু আলাইকুম, welcome করছি রাশিদ ম্যাচ মাইন্ডে। আজ বাংলাদেশের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। অঘোষিত সেমিফাইনাল না হয় এশিয়া কাপের শেষ দিন বাংলাদেশের জন্য, সেইটাই নির্ধারণ করবে আজ রাত আটটা তিরিশ মিনিটে বাংলাদেশ পাকিস্তান ম্যাচ। এখানে যে দলই জিতবে ভারতের সাথে এশিয়া কাপের ফাইনাল ম্যাচ খেলবে আঠাশে সেপ্টেম্বর রাতে। ভারত বাংলাদেশ যে ম্যাচটা হলো, এটা কোনো ম্যাচ ছিল না কি খিচুড়ি হয়েছে? বাংলাদেশ যেখানে সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি। জাকের আলীর প্রশ্নবিদ্ধ ক্যাপ্টেন্সি, টিম ম্যানেজমেন্টের বিতর্কিত ইলেভেন খেলানো, সবকিছু মিলিয়ে ভারতের সাথে ম্যাচটা ছিল জগা খিচুড়ি। আর সেই জগা খিচুড়ি ম্যাচ শেষে আঠারো ঘন্টার ভেতরে পাকিস্তানের সাথে নামতে হচ্ছে এক অঘোষিত সেমিফাইনালে। আর এই ম্যাচ হারলেই বাংলাদেশের এশিয়া কাপের স্বপ্ন ভাঙবে। কিন্তু পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচে মাঠে নামার আগে বাংলাদেশের ইলেভেনে টপ অর্ডারে, মিডিল অর্ডারে, বোলিং ডিপার্টমেন্টে অন্তত তিনটা পরিবর্তন হচ্ছেই। দলে ফিরছেন লিটন দাস, কারণ তার ব্যাটিং পারফরমেন্স, বুদ্ধিবৃত্ত ক্যাপ্টেন্সি এবং দলে নাম্বার থ্রিতে খেলা দলের জন্য খুব প্রয়োজন। আর অন্যদিকে সাইফ তো খেলছেনই, তার সঙ্গ দিতে হলে লিটন এবং হৃদয়কে খেলতেই হবে। একা সাইফকে দিয়ে হবে না, সাথে মিডিল অর্ডারে কাউকে না কাউকে খেলতেই হবে। সেটা হতে পারে লিটন, ইমন, হৃদয়, না হয় শামীম। কিন্তু এইখানে একটা কথা হলো, তানজিদ তামিম কি বাদ পড়বে নাকি ইমনকে সাইফের সাথে খেলানো হবে? অন্যদিকে সোহানকে গত ম্যাচে খেলানোরও দরকার ছিল এবং আজকে তো খেলবেই, কারণ আগে তিনি ভালো ক্যাপ্টেন্সিও করেছে এবং তার হাতে বাংলাদেশ ভালোও খেলেছে। তিনটা ভঙ্গুর ম্যাচও জিতিয়েছে এই সোহান। সেই সোহানকে খেলানো হয়নি, যেখানে জাকের আলীর ক্যাচ মিস, রান আউট আর ক্যাপ্টেন্সিতে তো একেবারেই যাচ্ছে তা অবস্থা। বাংলাদেশের হয়ে আর কত ভালো খেললে দলে জায়গা হবে সোহানের জন্য। এবার রিশাদে আসি। ভারতের বিপক্ষে প্রথমেই দুই উইকেট নিয়েছে এবং একটা অসাধারণ রান আউট করেছে। রিশাদ তো দলে থাকবেই। এইখানে নাসুম এবং শেখ মেহেদীর মধ্যেও খেলবে একজন। একই সাথে অন্যদিকে মুস্তাফিজ ও তানজিম সাকিব তো থাকবেই, বাদ পড়বে সাইফুদ্দিন। সেই জায়গায় দলে ঢুকছেন তাসকিন। আর এই পরিবর্তনের মধ্য দিয়ে অঘোষিত সেমিফাইনালে বাংলাদেশকে জিততেই হবে, কারণ বাংলাদেশ আগেও জিতেছে এমন অঘোষিত সেমিফাইনাল। দুই হাজার আঠারো সালের ছাব্বিশে সেপ্টেম্বর এমনই অঘোষিত সেমিফাইনালে বাংলাদেশের বিপক্ষ ছিল পাকিস্তান, সেখানে বাংলাদেশ জিতেছে। দুই হাজার ষোলো সালেও একই, বাংলাদেশ অঘোষিত সেমিফাইনালে জিতেছে। এটাই এটাই বাংলাদেশের ইন্সপিরেশন। শুধু তাই নাই, এশিয়া কাপের আগে তিনটা টি টোয়েন্টি সিরিজ জিতেছে, যেটা বাংলাদেশকে খুব ভালোভাবে বুস্ট আপ করবে। বি পজিটিভ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।